ভারতের অন্যান্য অঞ্চলের মতো বাংলাদেশেও সাম্রাজ্যবাদী রাষ্ট্রের উদ্ভব প্রায় একই সময় হয়। উত্তর ভারতে আধিপত্য বিস্তারে প্রতিদ্বন্দ্বিতায় বাংলা রাজশক্তি অংশগ্রহণ করে। গৌড় রাজা শশাঙ্কের সময় থেকে বাংলার সাম্রাজ্যের গঠনের প্রয়াস শুরু হয়। বাংলা রাজাদের মধ্যে শশাঙ্কই ছিল প্রথম সার্বভৌম রাজা। সম্ভবত তিনি মগধ ও গৌড়ের অধিপতি মহাসেন গুপ্তের অধীনে মহাসামন্ত ছিলেন। আজ গৌড়রাজ শশাঙ্কের কিছু তথ্য তুলে ধরেছি। পুরো ভিডিওটা দেখুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করুন। গুপ্ত সাম্রাজ্যের পতনকালে গুপ্ত উপাধিকারী রাজারা উত্তর ও পশ্চিমের কিছু অঞ্চলে স্বাধীনতাভাবে রাজত্ব শুরু করেন। কিন্তু কনৌজ, মৌখরী ও দাক্ষিণাত্যের চালুক্য রাজাদের ক্রমাগত আক্রমণের ফলে বাংলার গুপ্তবংশীয় রাজারা দুর্বল হয়ে পড়ে। সেই সুযোগে ছশো ছয় খ্রিস্টাব্দে পূর্বেই শশাঙ্ক গৌড়ে এক স্বাধীন রাজ্যের প্রতিষ্ঠা করেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার শশাঙ্ককে বাংলার রাজাদের মধ্যে সর্বপ্রথম সার্বভৌম নরপতি হিসাবে অভিহিত করেছেন। তার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলার অন্তর্গত কর্ণসুবর্ণে। রাজবংশে প্রতিষ্ঠা করেই শশাঙ্ক রাজ্য বিস্তারে উদ্যোগী হন। ফলে উত্তর ভারতে অন্যান্য উদীয়মান রাজশক্তিগুলি তার সঙ্গে সংঘর্ষ শুরু হয়। বাণভট্টের হর্ষচরিত ও হিউয়েনসাংয়ের বিবরণী থেকে শশাঙ্কের রাজ্য বিস্তারের কথা জানা যায়। বাংলা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে রাজ্য বিস্তারে মনোযোগী হন। অল্প সময়ের মধ্যে তিনি দক্ষিণে দণ্ডভুক্তি, উৎকল ও কন্দ রাজ্য জয় করেন। পশ্চিমে তিনি মগধ জয় করেন। এভাবে অল্প সময়ের মধ্যেই শশাঙ্ক এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। তার প্রধান লক্ষ্য ছিল কনৌজদের মৌখরীদের আক্রমণের থেকে নিজের রাজ্যের নিরাপত্তা বিধান করা। রাজবর্মন কনৌজের দিকে অগ্রসর হলে পথে শশাঙ্কের সঙ্গে তার যুদ্ধ হয়। যুদ্ধে রাজবর্মন পরাস্ত এবং বন্দী হয় এবং তার বন্দী অবস্থায় তার মৃত্যু হয়। অন্যদিকে কনৌজ রাজা গ্রহবর্মা পরাস্ত হয়ে নিহত হন এবং তার রানী রাজশ্রীকে শশাঙ্ক হাতে বন্দী হন। রাজ্যবর্ধনের মৃত্যুর সংবাদে তার কনিষ্ঠ ভাই হর্ষবর্ধন শশাঙ্কর বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। শশাঙ্কর সঙ্গে হর্ষবর্ধনের যুদ্ধ হয়েছিল কি না তা ঠিক জানা যায় না। হিউয়েনসাংয়ের বিবরণী অনুযায়ী শশাঙ্ক ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং তার নিজের সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখেন। শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। হিউয়েনসাং শশাঙ্ককে পরম বৌদ্ধ বিদ্বেষী বলে বর্ণনা করেছেন, কিন্তু তা সত্য নয়, কারণ হিউয়েনসাং এর বৃত্তান্ত থেকে জানা যায় যে শশাঙ্কের রাজধানী বৌদ্ধদের যথেষ্ট প্রতিপত্তি ছিল। যাই হোক, শশাঙ্কের কৃতিত্ব অস্বীকার করা যায় না।
একজন সামন্ত হিসাবে জীবন শুরু করে তিনি গুপ্তদের হাত থেকে গৌড় মুক্ত করেন। তিনি হর্ষবর্ধনের মতো এক পরাক্রান্ত সম্রাটের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে বাংলা, বিহার ও উড়িষ্যাকে নিজের আধিপত্য বজায় করতে পেরেছিল। প্রকৃতপক্ষে তার সাম্রাজ্যবাদী নীতি অনুসরণ করে বাংলা পাল রাজারা সাম্রাজ্য গড়ে তুলতে প্রয়াসী হয়েছিল। বাংলায় ইতিহাসে শশাঙ্ক এক বিশেষ স্থান অধিকার করে আছেন।